আমাদের নবীজিকে যার সামনেও কোনো গণা নাই পিছনেও কোনো গণা নাই এই ব্যক্তিকে জীবনে প্রায় পনেরো থেকে ষোলোটা গালি খেতে হয়েছে মানুষ তাকে বলেছে মহামিথ্যাবাদী জাদুকর ঐক্যবি নষ্টকারী হ্যাঁ মজনুন পাগল জিনগ্রস্ত ইত্যাদি মানুষ তাকে এসব কথা বলেছে আমাদের নবীজিকে মানুষ কথা বলেছে এখন আমাদের সমাজে একটা প্রচলন ঘটেছে সে খারাপ না হলে কি মানুষ এমনি এমনি খারাপ বলে এরকম আছে না খারাপ না হলে কি এমনি জুলুম আসে এরকম বিশ্বাস আমাদের মধ্যে আছে আমাদের নবীজিকে হকের উপর থাকার পরেও জীবনে প্রায় পনেরো থেকে ষোলোটা গালি খেতে তারপরে আমি স্টাডি করে দেখেছি তাকে জীবনে প্রায় চোদ্দ থেকে পনেরো বার মানুষ হত্যা করার চেষ্টা করেছে কতবার ১৪ থেকে পনেরো বার এমনকি মক্কা বিজয়ের দিন যখন তিনি কাবাঘর অফ করছিলেন ওই সময় একজন ব্যক্তি ভিতরে ছুরি নিয়ে এসে তাকে মারার চেষ্টা করেছে কি বলবেন এখন নবী সাল্লাহ আলী সাল্লামের চেয়ে ভদ্র কোনো মানুষ আছে নম্র হিতাকান্ধী কোনো মানুষ আছে উত্তম চরিত্র কেউ আছে তাহলে তার জীবনে এমন কেন হয় উত্তর যখন আপনি পরিপূর্ণ হকের উপর থাকবেন তখন আপনাকে চতুর্দিক থেকে বাধা পেতে হবে আপনার পরিবার থেকে বাধা আসবে আপনার বন্ধু মহল থেকে বাধা আসবে আপনার কোনো কোনো সময় দেখা যাবে স্ত্রী শত্রু হয়ে যাচ্ছে সন্তান শত্রু হয়ে যাচ্ছে হ্যাঁ সমাজে আপনি চলতে যাচ্ছেন সমাজের মানুষ আপনাকে সেভাবে গ্রহণ করছে না আপনি হয়ে যাচ্ছেন অনেক সমস্যা এখন এইভাবে চলতে চলতে এক পর্যায়ে নির্যাতনের মাত্রা এত বেশি হলো সাহাবিরা নবীর কাছে এসে বলছেন ইয়ারসল্লাহ তাদের প্রতি বদোয়া করেন বদয়া করেন যাতে আল্লাহ তাদেরকে ধ্বংস করবে তখন নবীজি বলছেন দেখো তোমরা খুব তাড়াহুড়া করছো আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি আল্লাহ পাক এই দিন ইসলামকে মশরেক মাগরে পর্যন্ত পৌঁছে দিবেন এমন কি একটা কাঁচা ঘর একটা পাকা ঘর বাদ থাকবে না যেখানে আল্লাহ পাক লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা ঢুকিয়ে দিবেন না কিন্তু তোমরা খুব তাড়াহুড়া করছো তো তখন তিনি সাহাবীদেরকে বললেন তোমরা আবিসিনিয়ায় হিজরত করো কোন জায়গা ভাই আবিসিনিয়ায় কোন দিকে এখন এই যে ইথিওপিয়া নাম শুনে ইথিওপিয়া ইরিত্রিয়া নাম শুনেছেন এই জায়গার ছিল আগে আবিসিলিয়া সেখানে একজন বাচ্চা ছিলেন তার নাম বাচ্চা কি নাম বাচ্চা নাজাসী এবং তিনি কিন্তু খ্রিস্টান ছিলেন তিনি একজন সৎ খ্রিস্টান ছিলেন নবীজি নিজে বলেছেন যে বাচ্চা নাজাসির দরবারে তোমরা যাও সেখানে কোনো মানুষ জুলুমের শিকার হয় নবী স্টেটমেন্ট দিচ্ছেন তার সম্পর্কে কি এই ব্যক্তি যখন মারা গেছেন তখন আমাদের নবী তার গায়েবানা জানাজান নামাজও পড়িয়েছেন চিন্তা করতে পারেন ওইখানে জাফর রাদিয়াল্লাহু আনহু সাহাবীদেরকে নিয়ে হিজরত করেছেন এবং তারা সেখানে থাকতে লাগলেন তাদের কোনো ক্ষতি হয়। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফে গিয়েছেন কোথায় তায়েফ তায়েফে তিনজন বড় বড় গোত্র নেতা ছিল কয়জন ভাই এলো শিখে নেন ক্লাসের মতো এক একজনের নাম ছিল আব্দিয়ালাইল কি নাম আব্দিয়ালাইল একজন আব্দু মাসউদ আর একজনের নাম হচ্ছে হাবিব বিন আমর এই তিনজন বড় বড় গোত্র নেতা ছিল থাকে না কমিটির নেতা বড় বড় এরকম তিনটা নেতা এরা যদি ইসলাম কবুল করত তাহলে তায়েববাসী সবার সাপোর্ট নবীজি পেতেন সবার সাপোর্ট নবীজি পেতেন কিন্তু এই তিনজনের কেউ ইসলাম কবুল করে নাই বরং তায়েববাসীদের মধ্যে ছোট ছোট যুবকদেরকে লেলিয়ে দেওয়া হয়েছে নবীজিকে মারার জন্য তারা নির্মম আমাদের নবীকে আঘাত করেছে পাথর দিয়ে আঘাত করেছে এবং দাড়ি মাথা ফেটে এই দিক দিয়ে রক্ত পড়তে পড়তে পায়ের জুতা পর্যন্ত আটকে গিয়েছিল আমাদের নবী ইসলাম এমনি এমনি আসে নাই আমরা তো ফ্রি ফ্রি ইসলাম পেয়েছি বুঝতে পারিনি ইসলাম কেমন আসছে এই কারণে জীবন দিয়ে দিলাম ইসলাম থেকে সরতেন না আমরা এবার নবী সাল আলী সাল্লাম একটা আঙ্গুর বাগানে বসে একটা দোয়া করেছিলেন আল্লাহর কাছে এটাকে মজদুমের দোয়া বলা হয় ওই সময় জিব্রাহিল আলহিস্লাম এবং পাহাড় পর্বতের ফেরেস্তা এসেছিলেন এসে বলেছিলেন ইয়া রসল খালি একবার বলেন তাহলে এই তায়েববাসীকে দুই পাহাড়ের মাঝখানে ফেলে পিষে দিবে নবিজি বলছেন বাল আরুজু বরং আমি আশা করি বরং আমি এটা আশা করি আই ইউস রিজউল্লাহ হুমিন আসলাম কমেন আল্লাহ বাক তাদের ঔরস থেকে এমন সম্প্রদায় নিয়ে আসুক আর লেদিন আবুদুন আল্লাহ যারা আল্লাহর ইবাদত করবে বলে আয়ুস রিফুন আবি হিসেই আয় এবং তারা আল্লাহর সাথে কাউকে শরীফ করবে। আমাদের নবী বদ্ধ না করে উল্টো দোয়া করলেন এই তায়েফে এখন আপনারা গিয়ে ঘুরে আসছেন না অনেকে গেছেন হটস্পট তোমরা করতে ঘুরে আসেন ওই তাইয়ব ছলে জায়গা এই তাইয়ববাসী প্রথমে ইসলাম কবর করে নাই এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন রকমে মক্কা এসেছে। আসার পরে তার যে দুইজন আশ্রয় স্থল কয়জন ভাই একজন হচ্ছে চাচা আবু তালেব নাম মনে আছে সবাই নবীজির এগেইনস্টে চলে আবু তাকে প্রোটেক্ট করেন মনে করেন যে আমাদের इलाकेে একজন এমপি সাহেব আছেন বা मेंबर বা চেয়ারম্যান আছেন যিনি সবাই ইসলামের বিরোধী হলেও তিনি ইসলামের পক্ষে নিয়েছেন তখন ইসলাম সুবিধা পাবে না একটু হলেও সুবিধা পাবে কিনা একটু সাপোর্ট পাবে কিনা চাচা আবু তালেব ছিল এমন মানুষ সমাজের সবাই রসুলকে ভালো মন্দ বলছে আবু জেহেল আবুল হাব উদ্ভা সাহেবা এরা সবাই ভালো মন্দ বলছে খারাপ বলছে এবং তার বিরুদ্ধে চক্রান্ত করছে কিন্তু আবু তালেব তাকে সাহায্য করছে এই আবু তালেব ইন্তেকাল করলেন ইন্না ইউ ঠিক আবু তালেব ইন্তেকাল করার তিন দিন বা সাত দিনের মধ্যেই নবী সাল আলিম প্রিয়তম স্ত্রী ওই যে যিনি তার ভালোবাসা যার প্রেম যার মমতা স্নেহ সব দিয়ে নবী সাল আলিমাসলামকে সাপোর্ট দিয়েছেন উনিও ইন্তেকাল করলেন ইন্দালিল্লাহ মাত্র তিন দিন বা সাত দিনের ব্যবধানে চিন্তা করেন তো সিচুয়েশনটা কেমন হতে পারে কেমন লাগতে পারে তখন একে তো সামাজিক চাপ অর্থনৈতিক চাপ এই কাফের মশ্রিকদের চাপ তার মধ্যে মক্কায় কোনো রকম আসলাম তায়ফ থেকে কেবল আসা হয়েছে আসার পরেই এই ঘটনাগুলো ঘটে গেল প্রিয়তম স্ত্রীও চলে গেলেন আবু তলেবও চলে আমাদের মতো কোনো যুবক হলো তো আত্মহত্যা করে এই যুব সমাজ এইটি না পাইলে ম্যাথে আত্মহত্যা করে তোমরা শিখো নবী সাল মানসিক ক্ষমতা কত বেশি ছিল তার মানসিক স্ট্রেংথ কত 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 ডেপ ছিল তার মাথার মধ্যে মানসিক ক্ষমতা কত বেশি ছিল তিনি চ্যালেঞ্জ ফেস করতে পারতেন শক্ত মানুষ ছিলেন হাতটা ছিল নরম তুলতুলা হাত ছিল নরম তুলতুলা একদম নরম নরম বলেছেন মোসাফা একদম রেশমের মতো তুলতুলা হাত কিন্তু সেই হাতে যখন তিনি তরোয়াল ধরতেন শক্ত হয়ে যেত কথা বুঝতে পারছেন নরম হাতের অধিকারী কিন্তু ভিতরের কল বিমান একদম চট্টারের মতো পাহাড়ের মতো শক্ত মানসিক ক্ষমতা পাহাড়ের মতো শক্ত তো তিনি কি ভেঙে পড়লেন কিন্তু মনে তো কষ্ট পেয়েছেন এর জন্য এই বছরটার নাম হচ্ছে আমুল হুজন মানে কষ্টের বছর ঠিক এই সময় এই জন্য বেশি কষ্ট পেয়েছেন মনে কষ্ট মনে কষ্ট পেয়েছেন তার একটা একটা করে শেষ হয়ে গেল তিনি এখন মনো কষ্ট ভুগছেন ঠিক এই সময় আল্লাহ রবহামীন কি করলেন এখন শুনে এখান থেকে আমরা আস্তে আস্তে আলোচনা শেষের দিকে যাবো খুব মনোযোগ দিব নবী সালাম ঈশান নামাজ করেছেন কিসের নামাজ এই নামাজ পড়ে কাবা ঘরের পাশে হাতিম আছে কাবার হাতিম হাতিমের উপর তিনি শুয়ে আছেন দানকা ধুয়ে ডানকাতে শুয়া শুন্য দানকাতে শুয়ে আছেন তন্দ্রা ভাব পরিপূর্ণ ঘুম আসে নাই নবীদের কিন্তু ঘুম নাই নবীদের ঘুমটাও কিন্তু নবীদের ঘুমের মধ্যে যা আসে আল্লাহর পক্ষ থেকে সেটা ওহি নবীদের দেহ ঘুমায় অন্তর কিন্তু ঘুমায় না মনে রাখবেন নবীদের কি ঘুমায় না কলব অন্তর কিন্তু ঘুমায় না মনে রাখবেন এবার তুমি শুয়ে আছেন হঠাৎ দুইজন ফেরেস্তা আসলেন কয়জন ভাই একজন জিব্রাহল আলী ইসলাম একজন মিকাইল আলী ইসলাম এসে নবী সাল আলী আস্তে করে জাগিয়ে দিলেন জাগিয়ে নবী সাল আলী হাসলামকে হাত ধরে নিয়ে যাচ্ছেন কোথায় পাশে জমজম কুপের পাশে পাশে জমজম কুপ আছে দেখেছিলেন না যারা হজমরা করে আসছেন হয়তো দেখতে পাবেন এই জমজাম আগের মতো তো আর নাই একটা আইডিয়া পাবেন আর কি জমজাম পাশে নিয়ে গিয়ে নবী সাল্লাল্লাহু আলী হাসলামকে আবার আস্তে করে শুয়ে দেওয়া হয় এই যে পুরো ঘটনাগুলো ঘটে যাচ্ছে না এগুলো কিন্তু মুহূর্তে ঘটে যাচ্ছে মানে পুরো বিশাল ঘটনা ঘটে যাওয়ার পর দেখা যাবে ওই অজুর পানি কেবল গড়িয়ে গড়িয়ে যাচ্ছে এখনো শেষে মানে সময় কে নিয়ন্ত্রণ করে পৃথিবীর সময়ের ফ্রেম আর আল্লাহ পাকের টাইম ফ্রেম এক নয় আল্লাহ পাকের টাইম ফ্রেম টোটালি ডিফারেন্ট আমাদের টাইম ফ্রেম আলাদা মনে থাকবে এখানে কিন্তু অনেক নাস্তিক অনেক প্রশ্ন করতে পারতো এবার শুয়ে দেওয়ার পর নবী সাল আলী বুকটাকে একদম এই গলার নিচ থেকে নিয়ে যেখানে লোম উঠে নাভি এই নাভি পর্যন্ত চিরে দেয়া হয়েছে জীবিত অবস্থাতেই জীবিত অবস্থাতে এবার তার হার্ট কলিজাটাকে বের করা হয়েছে এই প্রথম ওপেন হার্ট সার্জারি নাম শুনেছেন কিনা যে ওপেন হার্ট সার্জারি হয়েছে এবার এই কলিজাটাকে প্রথমে জমজমের পানি দিয়ে ধোয়া হয়েছে কিসের পানি জমজমের পানির মধ্যে শেফা আছে যাদের অসুস্থতা আছে জামজামের পানিতে সুরা ফাতিহা ফু দিয়ে খাবেন ইনশাল্লাহ শেফা হয়ে যাবে ইনশাল্লাহ সেফা। হবে জামজামের পানিতে ধোয়ার পরে এর এই কলপটাকে কলিজাটাকে ইমান এবং হেকমতে পূর্ণ একটা পেয়ালা দিয়ে ধুয়ে দেওয়া হয়েছে একটা পেয়ালার মধ্যে ইমান নিয়ে আসা হয়েছিল এবং হিকমা প্রজ্ঞা নিয়ে আসা হয়েছে এটা রাখার পরে এই প্রজ্ঞা দিয়ে ঢেলে এই পুরো জায়গাটা বন্ধ করে দেয়া হয়েছে কি রূপ কথা মনে হচ্ছে আমরা যে নিঃশ্বাস নিচ্ছি এটাই কি আল্লাহর অলৌকিকত্ব না এই যে হার্ট আমাদের পাম্প করতেছে যখন আমরা ছোট বাচ্চা ছিলাম ওই সময় থেকে নিয়ে এখন পর্যন্ত পাম্প করছে পাম্প করছে এক সেকেন্ডের জন্য কি থেমে গিয়েছিল এটাই তো অলৌকিকত্ব যে আল্লাহ আমাদেরকে বাঁচায় রাখতে পারেন সে আল্লাহর পক্ষে এগুলো করা কি অসম্ভব কিছু আচ্ছা এবার নবী সাল আলী ভাসাল্লামকে একটা বাহনের মধ্যে ওঠানো হচ্ছে বাহনটার নাম বোরাক কি নাম বোরাক এবার বাহনটা হচ্ছে গাধার চেয়ে একটু বড় খচ্চর চেয়ে একটু ছোট এবং একটু লম্বা দেহের সাদা রঙের কি রঙের এবার নবীজি এখানে উঠতে যাচ্ছেন বাহনটা একটু ফাপড় নিল তো ভাব দেখালো আর কি ভাব দেখানো বোঝেন কিনা ওই যে আপনার গার্লফ্রেন্ড আপনার সাথে যা দেখায় আর কি আছে তো গার্লফ্রেন্ড না ভাই আলহামদুলিল্লাহ তাহলে স্ত্রী তো দেখায় স্ত্রী ভাব গেলে সবর করতে হবে কি করতে হবে স্ত্রী ভাব দেখালে সবর করতে হবে চুপ থাকতে হবে এগুলো টিপস শেখেন নাহলে পরে সমস্যা হতে ভাব দেখাতে পারে তখন সবর করতে হবে চুপ থাকতে হবে পরে দেখবেন ভাব নিজেই আবার ঠান্ডা হয়ে গেছে ঠিক আছে আর নিজে গরম হয়ে গেলে সমস্যা আপনি গরম হয়ে গেলে পুরো একদম তরকারি পুরো যাবে একেবারে কথা বুঝতে পারছেন আল্লাহ বোঝার তৌফিক দান করুন বোরাকটা ভাব নিচ্ছে আর কি এখন বোরাককে জিবরাইল আলী ইসলাম বলছেন এই শোনো তোমাকে সৃষ্টি করার পর থেকে ভালো করে শোনেন তোমাকে সৃষ্টি করার পর থেকে মুহাম্মদ সাল্লামের চেয়ে শ্রেষ্ঠ মানুষ তোমার গায়ে পা দেয় নাই বলেন আল্লাহ বলেন সৃষ্টি করার পর থেকে মুহাম্মাদের চেয়ে সাল্লাহ আলী হাসাল্লাম শ্রেষ্ঠ কোন মানুষ তোমার পিছে ওঠে নাই সুফান জান্নাত থেকে বাহনটা নিয়ে আসা হয়েছে কোথেকে জান্নাত থেকে এবার তিনি বোরাকে উঠলেন বোরাক ও আচ্ছা বোরাকে কথা শুনে কি করলো এই কথা শুনে ভাব তো চলে গেলই গেল ও ঘামা শুরু করেছে ঘামা শুরু করেছে ঘামতে শুরু করেছে অনেক হয় না যে বড় কোনো ব্যক্তির সামনে গিয়ে মানে থর করে শুরু করেছে ও ঘামা শুরু করেছে এবার নবী সাল্লাম উঠে বসলেন বিসমিল্লা এবার চলছে কোথার দিক কোন উদ্দেশ্যে চলছে ওই যে জেরুজ আলেম নাম শুনেছেন কিনা এবার ওই দিকে ছুটলো বোরাক কিভাবে ছুটলো নবীজি বলছেন সাল আলী হাসলাম আমাদের চোখের সীমা যতদূর পর্যন্ত যায় বোরাকের একটা পাই ততদূর পর্যন্ত যাচ্ছে কখনো সূর্যাস্ত দেখেন নাই ততদূর পর্যন্ত তাকানো যায় ওই যে সূর্য ডুবছে কতদূর পর্যন্ত বোরাকের একটা পা চলে যাচ্ছে নিঃসন্দেহে আলোর বেগের চেয়ে বেশি বেগে যাচ্ছে যদি যারা ফিজিক্স পড়ছেন এই যে অ্যাস্ট্রোনমি নিয়ে পড়াশোনা করছেন আপনারা তো জানেন আলোর বেগের চাইতেও যদি দ্রুতগামী কোনো বাহন আবিষ্কার করা যায় তাহলে সময়ের চেয়ে বেশি দূরে যাওয়া যাবে না যাওয়া যাবে বোরাকের গতি নিঃসন্দেহে আলোর গতির চেয়ে বেশি ছিল এবার এবার নবী সাল আলী সাল্লাম বলছেন যে আমরা যখন বাইতুল মাকদাস বা ওই যে বাইতুল মাকদিস ওই যে মসজিদ আকসার ওখানে গেলাম জিব্রাহল আলহি সাল্লাম একটা পাথরের মধ্যে ফুটা করলেন সেই পাথরের মধ্যে ফুটা করে বোরাকটাকে বেঁধে রাখলেন আর এই পাথরের ফুটার মধ্যেই সমস্ত নবী রসুল এই পর্যন্ত যত নবী রসুল এসেছেন ওই ফুটার মধ্যেই তাদের বাহনকে বেঁধে রাখতেন সুফান এবং নবীজি মসজিদে ঢুকলেন ঢুকে দেখছেন একজন মানুষ নামাজ আদায় করছেন একটু লম্বা লম্বা গরনের ছিপছিপে দেহ চুলগুলো কোকরানো কানের লতি পর্যন্ত মনে থাকবে চুলগুলো কোকরানো কি পর্যন্ত তোমাদের মতো ছেলা নয় ডানবান কানের লতি পর্যন্ত চুল ছিপছিপে দেহ লম্বা শানুয়া গোত্রের মতো নবীজি বলছেন অনেকটা সানুয়া গোত্রের মানুষের মতো কারা একটু দেখে নিবা অনলাইনে এখন নবী সাল আলী হাসালাম জিজ্ঞাসা করছেন উনিকে ইব্রাহ আলী বলছেন উনি হচ্ছেন নবী আল্লাপা কিভাবে আল্লাহ ভালো জানেন এটা আমরা ব্যাখ্যা করতে পারবো নবী আলিহাস্লাম নামাজ পড়ছেন আরেকজনকে দেখলেন তার গরম কিছুটা মাঝারি ধরনের চুলগুলো হচ্ছে সিল্কি মানে স্ট্রেট চুল লম্বা এবং সোনালি রঙের কি রঙের সোনালি এবং গায়ের কালারটা হচ্ছে সাদা এবং লালের মিশ্রণে গঠিত নবীজি জিজ্ঞাসা করেন উনি কে তাকে বলা হচ্ছে উনি হচ্ছেন নবী এবং সমস্ত আম্বিয়া সামনে চলে গেলেন সমস্ত নবীদেরকে নিয়ে দুরাকাত নামাজ পড়লেন নবীদের ইমাম কে আমাদের নবী কাদের ইমাম নবীদের ইমাম আর সেই নবীর সুন্নত পালন করতে আমাদের এত কষ্ট হয় হ্যাঁ ভাই লজ্জা লাগে দাঁড়িয়ে রাখলে লজ্জা লাগে না টাকলের উপর কাপড় তুলে লজ্জা লাগে আমাদেরকে মাফ করুক আমরা সর্বশ্রেষ্ঠ মানুষের উন্মত সর্বশ্রেষ্ঠ নবীর উন্মত আল্লাহাক আমাদেরকে যোগ্য উন্মত হওয়ার তৌফিক দান করেন নবীজি নামাজ পড়লেন নামাজ শেষ নামাজ ও আরেকটা কথা আরেকজনকে নবীজি দেখলেন তার অবয়ব সম্পর্কে তিনি বলছেন দেখতে হুবাহু আমার মতোই নবীজি বলছেন দেখতে হুবাহু আমার মতোই জিজ্ঞাসা করলেন তিনি কে জিব্রাহ আলী ইসলাম বলছেন তিনি হচ্ছেন নবীগণের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের দেহের গঠন চেহারা একদম আমাদের নবীর মতো চিনে সুবহানাল্লাহ হয়তোবা এই কারণেই হয়তো আপনারা ভালো জানেন আমরা কিন্তু দরুদে কার নাম পড়ি নবীর নামের সাথে ইব্রাহিম আলাইহিস সালামের নাম পড়ি এবং তার জীবনীর সাথে আমাদের নবীর জীবনী কিন্তু হুবহু মিল আছে আমাদের নবীজিকে হিজরত করতে হয়েছে ইব্রাহিম আলাইহিস সালামকে করতে হয়েছে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের পরীক্ষা দেওয়া লাগছে আমাদের নবীকে বদরের উহুদের পরীক্ষা দেওয়া লাগছে লাগে নাই। আমাদের নবীকে পাশে ছিলেন স্ত্রী খাদিজা রদি আল্লাহ আনহা ইব্রাহিম আল পাশে ছিলেন সারা এবং হাজারা আলহিম আসলাম মানে টোটালি মিল পাবেন আপনি আপনি দেখবেন টোটালি মিল আছে ওইদিকে যাচ্ছি না আমি এবার নামাজ শেষে নবী সাল আলী হাসলাম আবার বোরাকে উঠলেন এবার বোরাক উপরে ওঠা শুরু করলো এই পর্যন্ত যেটা এসেছে এটা হচ্ছে মক্কা থেকে জেরুজালেম পর্যন্ত এটাকে বলা হয় ইসরা এটাকে কি বলা হয় ইসরা মানে নাইট জার্নি মানে রাত্রেবেলা নৈশব ভ্রমণ আর এবার যাচ্ছে এই বাইতুল মাপদাস থেকে উপরের দিকে এটাকে বলা হয় মেহরাজ মানে ঊর্ধ্বে আরোহণ ঊর্ধ্বগমন ঠিক আছে এবার প্রথম আকাশে যখন পৌঁছালেন প্রথম আকাশের দরজা আছে কি আছে আর প্রথম আকাশ মানে আমরা যে তারা দেখি এগুলো কিন্তু প্রথম আকাশে ঠিক আছে প্রথম আকাশ মানে প্রথম মহাকাশ শুধু এটা নয় যে ওই যে ওজন অস আইন যেটা ভাগ করেছে এগুলো নয় আমরা যা দেখি এগুলো সব হচ্ছে প্রথম মহাকাশের অংশ এখানে দরজা আছে একটা আমরা দেখতে পারি এখানে গিয়ে জিব্রাইল আলী ইসলাম দাঁড়িয়ে গেলেন নবী সাল আলী হাসাল্লাম দাঁড়িয়ে গেলেন ওই দিক থেকে আওয়াজ আসছে যে কে জিব্রাইল আলী ইসলাম বলছেন যে আমি জিবরিল আপনার সাথে কে বলা হচ্ছে আমার সাথে হচ্ছে বিশ্ব নবী মুহাম্মদ রসুল্লাহ সাল্লাহমু আলী হাসলাম আপনাকে কি পাঠানো হয়েছিল তাকে আনার জন্যে তিনি বলছেন হ্যাঁ তিনি বলেছেন হ্যাঁ বাস হ্যাঁ কারণ তিনি সাদেকুল আমিন এবার দরজা খুলে দেওয়া হলো তিনি ভিতরে ঢুকলেন দেখলেন সেখানে একজন ব্যক্তি যিনি মাসা আল্লাহ ডান দিকে তাকাচ্ছেন ডান দিকে অনেক আদম সন্তানের আকৃতি আছে ডান দিকে তাকাচ্ছেন হাসছেন বাম দিকে তাকাচ্ছেন বাম দিকে অনেক আদম সন্তানের আকৃতি আছে বাম দিকে তাকিয়ে কাঁদছেন নবী সাল আলী হাসাল্লাম বললেন উনিকে তখন তাকে বলা হলো ইনি হচ্ছেন আপনাদের পিতা আদম সন্তানদের পিতা আদম আলি হাসাল আদম আলি ইসালাম নবীকে দেখে সালাম দিলেন আদম আলি ইসলাম নবীকে সালাম দিলেন নবী সালামের প্রতি করলেন এবং আদম আলি সাল্লাম তার জন্য দোয়া করলেন তিনি উঠে গেলেন আর উপর এবার দ্বিতীয় মহাকাশে যখন চলে গেছেন এই দ্বিতীয় মহাকাশ পর্যন্ত সায়েন্স যেতে পারে না কেউই পারেন আল্লাহ রাসুসাল্লাম আলী এখানে গিয়ে তিনি দেখলেন সিমিলারলি দুজন বসে আছেন কয়জন দুজন এবং দুজন এর পরিচয় জিজ্ঞাসা করলে জিব্রাহ আলি ইসলাম বললেন ইনি হচ্ছেন ইসা আলি ইসাল্লাম আর ইনি হচ্ছেন ইয়াহ ইয়া আলি ইসলাম দুজনের মাঝে কি সম্পর্ক খালাতো ভাই কি সম্পর্ক খেলাত নয় এরপর সামনে যান তৃতীয় আসমানে উঠলেন সেখানে দেখছেন একজন ব্যক্তি যাকে এই পৃথিবীর তিনি অপরূপ তখন বলা হচ্ছে ইউসুফ আলী ইসাল্লাম যাকে এই পৃথিবীর অর্ধেক সৌন্দর্য দেয়া হয়েছে আমরা আসলে ইউসুফ করি আর মনে করি এটা হচ্ছে ইউসুফ আর ঘটনা তাই না ভাই আসলে এখানে প্রেম কাহিনী কার এখানে প্রেম কাহিনী হচ্ছে ইউসুফ আলী ইসলাম এবং তার বাবার ভালো করে পড়ে দেখবেন এখানে বাবা এবং ছেলের মহাব্বতের কাহিনী বর্ণিত হয়েছে আর ইউসুফ আলি ইসলামের বাহ্যিক সৌন্দর্য নিয়ে আমরা কথা বলি তার বাহ্যিক সৌন্দর্যের চাইতে তার চরিত্রের সৌন্দর্য ছিল হাজার গুণ বেশি জেনার অপবাদ দিয়েছে তাকে মানুষ তিনি নির্দোষ হয়েও বিনা অপরাধে বারো বছর জেল খেটেছেন তারপরেও তিনি অন্যায় পথে পা বাড়ান নাই বাড়িয়েছেন আল্লাহকে আমাদেরকে বোঝার তো অফিক ডান করেন আর উপরে উঠলেন চতুর্থ আসমানে উঠে দেখছেন এখানে আরেকজন একই ভাবে আছেন তার নাম হচ্ছে ইদ্রিস আলহ ইসলাম কি নাম ইদ্রিস আলহ ইসলাম তিনি চতুর্থ আসমানে অপেক্ষা একই ভাবে সবার সাথে কথাবার্তা হলো সালাম বিনিময় করা হলো মোবারকের দোয়া করলেন তিনি আবার উঠে গেলেন পঞ্চম আসমানে উঠে তিনি দেখছেন ওই ইছে নবী মুসা আলী ইসলাম কোন নবী নবী মুসা আলী ইসলাম সবাই সালাম দিচ্ছেন একই ভাবে কথাবার্তা হচ্ছে ষষ্ঠ আসমানে উঠে দেখছেন হারুন আলী ইসলাম মুসা আল ইসলামের ভাই মনে আছে হারুন আল ইসলাম যিনি ফেরাউনের কাছে দাওয়াত নিয়ে গিয়েছিলেন মুসা আল ইসলামের সাথে ছিলেন সপ্তম আসমানে উঠে তিনি দেখছেন একজন ব্যক্তি যার চেহারা একদম ছোট ছোট বাচ্চারা যারা মারা যায় আল্লাহ রবুল তাদের রুম ওখানে রেখেছে তারা ওখানে খেলছে যখনই ওদের পিতা মাতার কথা মনে হয় দৌড় দিয়ে আসে ইব্রাহিম আল ইসলামের কাছে মনে রাখবেন বাচ্চাদের সাথে কেন ইব্রাহিম আল ইসলামকে রাখা হয় এখানে একটা একটা ব্যাখ্যা হতে পারে অল্লাহ আলম শিশুদের সাথে থাকতে হলে শিশুর মতো মন থাকতে হয় বাচ্চাদের সাথে কারা ভালোভাবে মিশতে পারে জানেন যাদের মনটা বাচ্চাদের মতো শিশুর মতো সরল হতে হয় শিশুর মতো হতে হয় সরল যাদের মন শিশুর মতো সরল এদের মনের মধ্যে কিন্তু হিংসা বিদ্বেষ রিয়া অহংকার এগুলো থাকবে না ইব্রাহিম আল ইসলাম ওই শিশু শিশু কুরবানির পরীক্ষা ফেলতে হয়েছিল না আল্লাহ রবুল্লা আলমী দেখেন তাকে বাচ্চাদের সাথে রেখে দিয়েছে বাচ্চারা ওখানে খেলাধুলা করে যখনই ওদের বাবার কথা মনে হয় মায়ের কথা মনে হয় দৌড় ইব্রাহিম আলামের কাছে চলে তিনি আদর করে দেন আবার চলে যায় কি চমৎকার দৃশ্য তিনি হেলান দিয়ে আছেন বাইতুল সালাম করলেন সালাম করে নবীজিকে বললেন নবী আপনার উম্মতকে জানিয়ে দিয়েন আমি আপনাদেরকে সেটা জানিয়ে দিচ্ছি নবী আপনার উম্মতকে জানিয়ে দিয়েন যে জান্নাত হচ্ছে একটা উর্বর জায়গা জান্নাতের পানি হচ্ছে মিষ্টি জান্নাতের মাটি খুব উর্বর জান্নাতের

এই কাবাঘরের ঠিক সোজা উপরে বাইতুল মামুর আছে সপ্তমাস্থানের উপর ফেরেস্তারা কিভাবে করেন এই বাইতুল মামুরে প্রতি মুহূর্তে প্রতি মুহূর্তে করছে ঠিক যেমন এখানে তাওয়াফ হচ্ছে চব্বিশ ঘন্টা তা কি থেমে থাকে তাও থামে না ঠিক ওইভাবে বাইতুল মামুরে তাওয়াফ থেমে থাকছে না বাইতুল মামুরে ফেরেশ তারা করছেন সত্তর হাজার ফেরিস্তা একই সাথে আর শুনে রাখেন যে সত্তর হাজার ফেরেস্তা একবার তাওয়াফ করার সৌভাগ্য পেয়েছে তারা কেয়ামত পর্যন্ত দ্বিতীয়বার চান্স পাবে এবার কি চিন্তা করতে পারছেন ফেরেস্তাদের সংখ্যা কত কত হতে পারে আমাদের সংখ্যা তত্ত্বের বাইরে আমাদের সংখ্যা তত্ত্বের বাইরে এবার নবী সাল আলী হাসাল্লাম আরো একটু উপরে উঠলেন এই জায়গার নাম সিদ্ধরতুল মুন্তাহা কি নাম সিদ্ধরতুল মুহা এটা হচ্ছে একটা বড়ই গাছ বড়ই গাছ দেখেছেন তো নবীজি বলছেন এত চমৎকার এই বড়ই গাছ এর মধ্যে এত বেশি রং ছিল যে রংগুলোকে আমি ব্যাখ্যা করতে পারবো এর পাতাগুলো ছিল হাতির কানের মতো এবং এর ফলগুলো ছিল মটকার মতো বড় বড় এক একটা এবং এর মধ্যে প্রজাপতি বসেছিল এই প্রজাপতিগুলোর রং এত চমৎকার যেগুলো আমাদের পৃথিবীর রঙের মতো নয় মানে এগুলো ব্যাখ্যা করার মতো শব্দ আমাদের কাছে নাই অ্যামেজিং এটা কোন জায়গা আমাদের সবার রুহগুলো যেখানে উঠে যায় এটা কোন জায়গা আমাদের সবার আমল গুলো যেখানে উঠে যায় সবার রুহ মৃত ব্যক্তিদের রুহ বার্তা এবং আমল গুলো এই পর্যন্ত ওঠে সেখান থেকে উঠিয়ে নেওয়া হয় তারা আর যেতে এরপরে একই ভাবে উপর থেকে আল্লাহ পাকে কোন আদেশ আসলে এই সিদ্ধুল মুন্তাহা পর্যন্ত আসে এরপর সেখান থেকে নিয়ে নিয়ে আসা আমি কি বুঝতে পারছি এই হলো সিদ্ধুল মুন্তাহা যেটা ফেরেশতাদের শেষ সীমা এরপরে ফেরেস তার আর যেতে পারবেন